আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আরেকটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। খুব সুন্দর করে একটা কামিজের ডিজাইন করেছি, আশা করছি সবার খুব পছন্দ হবে। কামিজটা আমি একটু ডিফারেন্টভাবে করেছি, দেখেই বুঝতে পারছেন যে এখানে অলরেডি লেস দিয়ে একটা প্যাটার্ন আমি করে রেখেছি এবং এটা করার ফলে কিন্তু এই ব্লকের ড্রেসের ডিজাইনটা খুবই ইউনিক হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু এ ধরনের লেস ডিজাইন করে ব্লকের কাজ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে ব্লকের কাজ করার জন্য কিন্তু অবশ্যই ডাইসগুলো চুজ করে নেবেন, কোন ডাইস দিয়ে কিভাবে ডিজাইন করতে চাচ্ছেন। তো এখানে আমি অনেকগুলো ডাইস নিয়ে তারপর চেক করে দেখছিলাম কীভাবে ডিজাইনটা দিব, কোথায় ফুল দিব বা কোথায় পাতা দিব, এই সব কিছু আসলে একটু চিন্তা করে নিচ্ছিলাম। তো এর ভিতরে আপনারা চেষ্টা করবেন 2-3টা আরও এক্সট্রা কিছু ডাইস ভিজিয়ে রাখার জন্য, যাতে করে যদি এটা চেঞ্জ করতে হয় তাহলে আপনারা জানি নতুন ডাইসগুলো ইউজ করতে পারেন। তো অবশ্যই ডাইসগুলো চুজ করার পরে পানিতে ভিজিয়ে রাখবেন, 20 থেকে 30 মিনিট রাখলেই হয়। এর থেকে আরও যদি কম সময় থাকে তাহলেও সমস্যা নেই, জাস্ট পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পরে কিন্তু আপনাদের অবশ্যই যে বেডটাতে আপনি কাজ করবেন ব্লকের জন্য, সেই বেডটাকে আপনারা গুছিয়ে নেবেন। কিভাবে আপনারা বেড তৈরি করবেন ব্লকের সেটাও কিন্তু আলাদা আমার টিউটোরিয়াল করা আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, কারণ বেড তৈরিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কালার মিক্সিং। তো আপনারা যারা প্রফেশনালি কাজ করতে চান না তারা কিন্তু রেডি কালার কিনে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের অনেক ঝামেলা কমে যাবে, আপনাদের কালার নিয়ে টেনশন করতে হবে না, জাস্ট কালার কিনবেন এবং সেটা কাপড়ে অ্যাপ্লাই করবেন। আর যারা শিখতে চান কিভাবে কালার তৈরি করতে হয় তারা দেখে নেবেন যে কিভাবে কোন কালারটা তৈরি করতে হয়। আমি প্রতিটা ভিডিওতেই নতুন নতুন কালারগুলো কিন্তু শেয়ার করি। তো এখানে আমি কিন্তু আজকে সাদা কালার দিয়ে তারপরে কাপড়ে কাজ করব। তো সাদা রংটা কিন্তু অনেকেই চিন্তা করেন যে সাদা রংটা আবার কিভাবে হয়, তো দেখিয়ে দিচ্ছি কিভাবে হয়। তো এখানে প্রথমে আমি কিন্তু হোয়াইট পেস্ট নিয়েছি। সাদা কালার তৈরি করার জন্য অবশ্যই আপনারা হোয়াইট পেস্ট দিয়ে সাদা কালারটা তৈরি করবেন। এখানে 3 চামচ হোয়াইট পেস্টের জন্য এখানে আমি 1 চামচ অ্যাপ্রিটন নিয়েছি। কেমিক্যালের নামগুলো আপনারা চাইলে লিখে নিতে পারেন কাগজে। আর এরপর আমি দিচ্ছি বাইন্ডার। বাইন্ডার এখানে আমি দিচ্ছি 2 চামচ পরিমাণ। এখানে যদি কালার পুরোটা মিক্সিং করার পরে যদি একটু ঘন থাকে তাহলে কিন্তু আবার আমি একটু বাইন্ডার দিব। তো এখন দিচ্ছি আমি এনকে। এনকেটা অনেক পাতলা হয়, সো এখানে আমি 1 চামচ এনকে দিয়ে দিয়েছি। আর এখন দিব হচ্ছে অক্সেল। অক্সেলটা কিন্তু একদম অল্প পরিমাণ দিতে হয়, একেবারে 2 থেকে 3 ফোঁটা এরকম দিতে হয়। তো আপনারা কালার যতটুকু মিলাবেন সেই অনুযায়ী কিন্তু অক্সেলটা দিবেন। তো দেখেন এখানে আমি একদম খুব অল্প পরিমাণে অক্সেল দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার কালার তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে সাদা কালার। এখানে কিন্তু আর কিছু দিতে হয় না, এটাই সরাসরি আপনারা কাপড়ে ছাপ দিতে পারবেন। সবগুলো কেমিক্যাল কিন্তু অবশ্যই ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে করে কোনো জমাট বাঁধা অংশ না থাকে বা কোনো রকমের কোনো দানা দানা অংশ না থাকে। এরপর কাপড়টাকে খুব ভালোভাবে টান টান করে বিছিয়ে নিতে হবে এবং একটা ট্রেতে কম্বলের উপরে কালারটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এখানে আমি যেহেতু ডাইস একটু বড় ডাইসও ইউজ করব, এর জন্য এখানে সাদা রঙটা আমি ওই ডাইসের পরিমাণ অনুযায়ী ছড়িয়ে নিয়েছি। আপনারা যে যতটুকু বড় ডাইস নেবেন সেই পরিমাণই রং ছড়াবেন, আদারওয়াইজ কিন্তু রং নষ্ট হবে যদি বেশি পরিমাণ রং ছড়িয়ে ফেলেন। তো এখানে প্রথমে আমি ছোট্ট একটা বুটা দিয়ে তারপর কাজ করছি। তো অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এ ধরনের লেস করা কামিজে কাজ করতে পারেন। এখানে কিন্তু যেহেতু আমার লেসের যে প্যাটার্নটা এটা একটু হালকা বাঁকানো টাইপের, আর ডাইসগুলো কিন্তু ম্যাক্সিমামই হয় হচ্ছে সোজা স্টাইলে। তো এই জন্য আমি যেহেতু বাঁকা করতে পারবো না, তাই এখানে আমি ছোট বুটা দিয়ে এটাকে রাউন্ড শেপের মতো করে নিচ্ছি এবং সুন্দর একটা প্যানেলের মতো তৈরি করে নিচ্ছি। কামিজের জন্য আপনারা অবশ্যই বেক্সি বয়েল টাইপের কাপড় বা খুব পাতলা টাইপের কাপড় নেবেন। এতে করে যখন আপনি ব্লক করবেন তারপরে কিন্তু ব্লকের পর কাপড়টা ভারী হয়ে যায়। তো আপনারা যদি প্রথমেই ভারী কাপড় নিয়ে ফেলেন তারপরে ব্লক করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা গরম লাগার চান্সেস থাকে। এই জন্য আপনারা সবসময় একটা পাতলা কাপড়ের উপরে ব্লক করার চেষ্টা করবেন। আর ব্লক করার আগে যদি কালারফুল কাপড় হয় তাহলে কিন্তু একটু ধুয়ে নেবেন, ধুয়ে আয়রন করে নেবেন। এতে করে হবে কি, আপনি যখন ব্লকের কাজটা করবেন এরপরে কিন্তু আর রং ছাড়বে না, তখন খুব ভালো একটা ফিনিশিং আসবে। একটা কামিজের জন্য আপনারা 4 গজ কাপড় নেবেন। আমি এখানে 4 গজ নিয়েছি, আপনারা চাইলে 3 গজ নিতে পারেন। যেহেতু আমি কাস্টমারের জন্য তৈরি করি এজন্য আমি কাস্টমারকে সবসময় একটু বেশি কাপড় দিই, যাতে করে যে রকমেরই কাস্টমার হোক না কেন তারা জানি এটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারে। এর জন্য আমি 4 গজ নেই হাতাসহ। আর যদি আপনারা Kamiz তৈরি করেন নিজেদের জন্য, সেক্ষেত্রে কিন্তু 3 গজের মধ্যেই হয়ে যাবে। একটু শর্ট হাতা হলে 3 গজে হবে। আর একটু যদি বেশি নিতে চান, হাতা বড় করতে চান, সেক্ষেত্রে কিন্তু 3.5 গজ নিলেই আপনাদের জন্য এনাফ। আর ওড়নার জন্য যদি সেম কাপড় দিয়ে ওড়না তৈরি করেন তাহলে 2.5 গজ, তাতে কিন্তু 5 হাত ওড়না চলে আসবে। আর পায়জামার জন্য হচ্ছে 2.25 গজ বা হচ্ছে একটু যদি হেলদি হয় তাহলে 2.5 গজ কাপড়। এভাবে কিন্তু আপনারা কাপড়টা আলাদা আলাদা করে কেটে নিতে পারেন। আর চাইলে সেম কালারের উপরে ব্লক করতে পারেন, অথবা হচ্ছে পায়জামার কাপড়টা আলাদা কালার বা ওড়নাটা আলাদা কালার, এভাবে বিভিন্নভাবে কম্বিনেশন করেও কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো এখানে আমার কামিজের নিচটাতে একটু বাঁকা ছিল, এই জন্য আমি এখানে ভালোভাবে কেটে নিচ্ছি।
ডাইসের যে রঙটা আপনারা ইউজ করবেন এটা কিন্তু বারবার করে এভাবে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে, কারণ আপনি যখন ডাইস দিয়ে কাজ করবেন তখন অলরেডি কিন্তু ডাইসের সাথে কালার তুলে ফেলেন, এজন্য আবার যখন রিপিট ডাইস ফেলবেন তখন এভাবে ব্রাশ দিয়ে কালারটা ভালোভাবে দিয়ে তারপরে চাপ দিবেন, তাহলে কিন্তু আপনাদের কালারটা পুরো ডাইসে আবার নতুনভাবে লেগে যাবে এবং কাপড়েও ছাপটা খুব ভালো বসবে। আমি এখানে যে কম্বলটা নিয়েছিলাম এটা অনেকটা হার্ড ছিল, শক্ত ছিল, এজন্য আমি যখন কালারটা দিচ্ছিলাম তো মাঝখানে একটু উঁচা মাঝখানে একটু নিচা এরকম টাইপের ছিল। এজন্য আমি প্রথম যখন ডাইসটা দিচ্ছি তখন কালারটা ভালো করে লাগছিল না। তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা যে কাপড় বা ছালার উপরেও অনেকে করে, ফর্মের উপরেও অনেকে করে, তো তখন যে জিনিসটার উপরে আপনারা রং দিবেন সেই জিনিসটা যেন সফট থাকে, হার্ড না হয়, আর হচ্ছে আপনাদের ডাইসে যেন ভালোভাবে রং লেগে গেছে সেটা এনশিওর করে তারপরে কাপড়ে ছাপ দিবেন। আর দেওয়ার আগে অবশ্যই আপনারা একটা টুকরো কাপড়ের মধ্যে কিন্তু ডাইসটা ফেলে দেখতে পারেন যে সবগুলো সাইডটাতে যেন রংটা লেগে যায়। আর এখানে আমি দেখেন 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো জায়গা রেখে তারপরে এখানে ডাইসটা দিব, কারণ আমরা যারা Kamiz তৈরি করি কামিজের চারপাশে কিন্তু ভাঁজ দিতে হয়, তো ভাঁজের জন্য অবশ্যই আপনারা কাপড় ছেড়ে তারপরে কাজ করবেন। এখন এখানে আমি সেই দাগ বরাবরই কিন্তু ডাইসটা ফেলছি এবং এখানে ভালোভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি। যারা কাঠের টেবিলের উপরে কাজ করে তারা কিন্তু একটা ভালো চাপ দিলেই কিন্তু সেটা হয়ে যায়, কিন্তু আমি যেহেতু আমাদের বাসার যে টেবিল সেটার উপরে করছি এবং নিচে হচ্ছে গ্লাস, এই জন্য আমি জোরে চাপ দিচ্ছি না, জাস্ট হাত দিয়ে দুই হাত দিয়ে চেপে দিচ্ছি, ঠিক আছে, যাতে করে প্রবলেম না হয়। আর আপনারা কিন্তু যদি শক্ত কিছুর উপরে করেন তাহলে কিন্তু একটা হালকা বাড়ির মতো দিলেই এটা সুন্দরভাবে কাপড়ের সাথে লেগে যাবে, আমার মতো এরকম চাপাচাপি করতে হবে না। তো আমি অনেকে চিন্তা করতে পারেন যে হয়তো এরকম করে অনেক চাপাচাপি করা লাগে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আপনার নিচের যে টেবিলটা এটা যদি শক্ত হয় তাহলে তো আর কোনো সমস্যা নেই, তাই না? তো এখানে কিন্তু আমি দুইবার রং নেওয়ার পরে কিন্তু আমার রংটা শুকিয়ে গেছে, রংটা কিন্তু কমে গেছিলো। এখন আমি আবার ব্রাশ করে তারপরে আবার রং নিয়ে ছাপ দিচ্ছি। তো এভাবে করে কিন্তু আপনারা যতটুকু পরিমাণ সেই পরিমাণ কিন্তু রঙের কাজগুলো করতে পারেন। ডাইস কিন্তু ফেলারও কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে আপনি একটা স্টাইলেই সবসময় চেষ্টা করবেন ডাইসটা ফেলতে, এতে করে কিন্তু আপনার ডিজাইনটা খুব নিখুঁত হবে। যদি আপনাদের ডাইস একবার ডানে একবার বামে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেন তাহলে কিন্তু পাতাগুলো ফুলগুলো এভাবে কিন্তু মিলবে না।
এর জন্য আপনারা যে স্টাইলে প্রথমে ডাইসটা ফেলবেন সেই স্টাইলেই ডাইসগুলো প্রতিবার করে ফেলবেন, এতে করে আপনাদের কামিজের ফিনিশিং খুব ভালো আসবে। তো নিচে একটা আমি বড় প্যানেলের মতো করেছি, এরপর উপরে যে ফাঁকা জায়গাটা আছে সেটাকে আমি ভরাট করব। তো এখানে নিচে যে আমি কাজটা দিয়েছি এটা কিন্তু লেসের দুই পাশটাতেই ভরাট আছে। এরপর ছোট একটা ডাইস দিয়ে এই ফাঁকা জায়গাটা ভরাট করে দিব। আসলে ড্রেসটা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে তখন দেখবেন যে জিনিসটা আসলে কত সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা, এটা কিন্তু একটা শেরওয়ানি টাইপের Kamiz হয়েছে। তো এখানে যে বুকের পাশের যে কর্নারের যে ডিজাইনটা, এটাতে চাইলে আপনারা ছোট ফিতা দিয়ে দিতে পারেন, এই ক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাগবে। কামিজের পাটটুকু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত বিউটিফুল লাগছে। এরপর আমি দেখাবো কিভাবে হাতার উপরে আপনারা ডিজাইনটা করতে পারেন এবং এটার পিছনের সাইডটাতে কিভাবে কাজ করবেন। ড্রেসটার হাতাটাও আমি যথেষ্ট বড় রেখেছি এবং এটাতে কিন্তু কোনো কাপড় জোড়া দিতে হবে না, খুবই ভালো কাপড় দিয়েছি এখানে আমি। এবং কামিজের হাতার যে বর্ডারটা, সেই বর্ডারটাতেও কিন্তু আমি বড় করে লেস দিয়ে দিয়েছি। হাতার এখানে অবশ্যই আপনারা মাঝখান বরাবর একটা দাগ দিয়ে নেবেন, এতে করে দুইটা হাতার কিন্তু আপনারা কোথায় শেষ হচ্ছে সেটা বুঝতে পারবেন। ভাগ ভাগ করে নিলে আপনাদের কাজগুলো করতে সহজ হবে। এখানে আমি যেহেতু ফুল হাতা দিব, তাই এখানে আমি হাতের বর্ডারের মাপ সহ 42 ইঞ্চি লম্বা রেখেছি। এতে করে কিন্তু 2 ইঞ্চি আপনার কাটিং প্লাস হচ্ছে ভাঁজে চলে গেলে 20 ইঞ্চি পরিমাণ লম্বা কিন্তু হাতা থাকবে। আর কেউ যদি ছোট পরতে চায় তাহলে তো সেটা ছোট করাই যাবে। আমার হাতার ডিজাইনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবে দুই পাশ কমপ্লিট করে ফেলবো। আর হচ্ছে এটা কামিজের পিছনের সাইডটা, যেহেতু পিছনের সাইডটাতে যদি আমি এখন আরও বেশি কাজ দিই তাহলে এত বেশি ভালো লাগবে না, একটু অল্প কাজের মধ্যেই কিন্তু কামিজটা ভালো লাগছে। তো এই জন্য আমি জাস্ট পিছনে একটা প্যানেলের মতো করে দিব, সামনে যেরকম করা আছে এরকম, এবং পিঠে অল্প একটু কাজ দিব। ব্লকের কাজ করার পর যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে অবশ্যই নর্মাল যে হাওয়া আছে সেটাতেই শুকিয়ে নিতে হবে, বাতাস দিয়ে শুকানোর দরকার নেই, এমনি এমনি এটা শুকিয়ে যাবে। আর চাইলে আপনারা একটু রোদে দিতে পারেন, অবশ্যই কাপড়টা উল্টা করে রোদ দিবেন। রোদ দিয়ে আনার পরে আপনারা অবশ্যই এটাকে আয়রন করবেন উল্টা পাশে, যেহেতু রঙের কাজ, রঙের উপরে যদি সরাসরি আয়রন করেন তাহলে কিন্তু এটা আটকে যাবে, রঙটা ছড়িয়ে যাবে। এজন্য অবশ্যই কাপড় উল্টা করে দিবেন। আর চাইলে যদি একটা পাতলা নরম কটন কাপড় দিয়ে তারপরে যদি আয়রন করেন তাহলে সেটা বেশি ভালো হবে। কাপড়টা আপনারা কাজের পর সব কিছু কমপ্লিট হওয়ার পরে, রোদে শুকানোর পরে আপনারা কিন্তু যদি ইউজ করেন, Kamiz করে ফেললেন, তারপরে যখন 10 থেকে 12 দিন চলে যাবে, এরপর আপনারা চাইলে ধুইতে পারেন। ব্লকের জামা কিন্তু ধোয়ারও কিছু নিয়ম আছে। ব্লকের কাপড় কিন্তু আপনারা গরম পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারবেন না। তারপর ঠান্ডা পানি দিয়ে যদি আপনারা ভিজিয়ে রাখেন সর্বোচ্চ 5 মিনিটের মতো, এরপর কাপড় ধুয়ে ফেলতে হবে। অবশ্যই নর্মাল যে সাবানগুলো আছে সেটা দিয়ে ধুইতে হবে এবং ব্রাশ দিয়ে ডলাডলি করা যাবে না, খুব আস্তে ধীরে কাপড়টাকে ধুয়ে নিতে হবে। আর খুব বেশি ময়লা করে তারপরে কাপড় আপনারা এই ব্লকের Dress ধুইতে যাবেন না, এতে করে কিন্তু আপনাদের ড্রেসটা নষ্ট হওয়ার চান্সেস থাকবে বেশি। তো কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু একটা ছোট বুটা এবং আরেকটা একটু মাঝারি টাইপের বুটা দিয়ে পুরো পিঠের একটা গোল ফুলের মতো করে ফেলেছি। সম্পূর্ণ কামিজের কাজ আমার শেষ। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।